আই রে হালার, প্রতিদিন রাতে কাডল দেখে হুতি, এই যে এই কাডলটাই আছে এখন, আর দুই তিনটা কাডল আছে। এই একটা দুইটা করে কাডল দেখে দেখে রাতে হুতি, সকালে উঠে দেখি কাডল নাই। কোন হালা করে হালা কাডল নাই, একটা দেখার আছে, এটা দেখতাম। আজকে বইছি না লুকাইয়া, যেটা আমি বইটা ধরলাম আজকে। আয় না কেউ?
ইস, সেদিন যে কাডলটা নিছিলাম, মজাই লাগছে চুরি করিয়া। আজ যাবেন কি মনে হয়? তুই পাকছে নি? ওরে আমার, ওরে, দিবে ও কাচ্চা। ইস, পাইডাল পাম নেঙ্গান। নিয়ে গিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন হাল? আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনি ভালো আছেন? জি। আমি মনে করেন যে প্রতিদিন রাত্রে শোয়ার আগে কাডল দেখে দেখে হুতি যে আমি নিব। সকালে উঠে দেখি উধাও। আজকে সেই মহৎ ব্যক্তিকে আমি খুঁজতেছিলাম, কিন্তু আমি পাচ্ছিলাম না। আজ সেই মহৎ মহৎ ব্যক্তিকে আমি পেয়ে গেছি। হারামজাদা, তুই হতে আমার কাডল নেস, খারো, খারো তুই।